আসসালামু আলাইকুম। নতুন আর একটা রেসিপি নিয়ে আবার আমি হাজির হলাম। আমার আজকের রেসিপি একদম বেলা ছাড়া ফুলকো নরম তুলতুলে রুটি। কাজের ঝামেলায় অনেক সময় রুটি বানানো অনেক কষ্ট হয়ে যায়, বেলে আটা সেনে অনেক কষ্ট হয়ে যায়। রুটি বেলার ঝামেলা ছাড়া এখন পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে অনেকগুলো রুটি। একদম রুটি বেলার কোনোই ঝামেলা নেই, পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন পাঁচ মিনিটে কিভাবে রুটিটা বানানো যায়। আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি, আর এক কাপ পরিমাণ আটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আপনি আপনার স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। তো আমি এক কাপ আটাতে আর এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ঠিক এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি আটাটা ভালো করে গলিয়ে নেব। আর আটাটা গলানো অবশ্যই একটু পাতলা হতে হবে, এটা কিন্তু বেশি ঘন করা যাবে না। তো এই পরিমাণ একদম এক কাপ আটাতে এক কাপ পানি দিলে কিন্তু আপনার রেশিওটা ঠিক থাকবে। এই পর্যায়ে দেখুন ঠিক এইভাবে ভালো করে মিহি করে গুলায়ে নিতে হবে। তো এখন আমি চুলায় চলে যাব। চুলায় প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে টিস্যু দিয়ে কিংবা কোনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। তো এ পর্যায়ে তেল মোছার পরে এখন আটার গোলাটা দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমি দুই চামচ আটার গোলা দিয়ে নিয়েছি এখানে। আর এখন প্যানটা দিয়ে ধরে ভালো মতো চারপাশ দিয়ে এটা ছড়িয়ে দিব। এই যে এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিলাম যেন এটা একটু পাতলা হয়ে যায়, রুটিটা সুন্দর পাতলা হয়ে যাবে, একদম পাতলা। তো এই পর্যায়ে যখন এক সাইডটা হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি রুটিটা উল্টিয়ে দিলাম। তো এখন মিডিয়াম জালে রাখতে হবে, রুটিটা সুন্দর মতো ফুলে উঠবে। ঠিক এই পর্যায়ে আবার রুটিটা একটু উল্টিয়ে দিব। দুই সাইডটা যখন দেখবেন হয়ে গেছে তখন একটু আলতো চাপ দিলেই রুটিটা সুন্দর মতো ফুলে উঠবে। এত সহজেই রুটি বানানো যায় এটা কল্পনাই করতে পারবেন না। পাঁচ মিনিটেই রুটিগুলো হয়ে যাবে একদম। আর এত সুন্দর নরম রুটিগুলো, আপনি যে আটা সিদ্ধ করা রুটির থেকে এই রুটি কিন্তু অনেক পারফেক্ট রুটি। আর খুব কম সময়ে অনেকগুলো রুটি বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখুন একদম প্রত্যেকটা রুটি এইভাবে ফুলে উঠেছে। আর আপনিও এভাবে বানাবেন, আপনার রুটিগুলো এরকম সফট আর এই রকম ফুলকো হয়ে উঠবে। আমি তো সবগুলো রুটি আপনাদের বানিয়ে দেখাতে পারছি না, তো আমি দুই তিনটা রুটি আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর সবগুলো রুটি ফুলে উঠেছে। তো ঠিক এইভাবে আপনারা খুব সহজে আর আপনাদের সময় বাঁচানোর জন্য এই রুটিগুলো কিন্তু অনেক পারফেক্ট রুটি, আর খেতেও কিন্তু অনেক মজাদার।
এই যে দেখতে পাচ্ছেন, এই রুটিটাও কিন্তু অনেক সুন্দর ফুলে উঠেছে। এই যে খুব সহজেই কিন্তু, আর রুটিগুলো এত সফট আপনি আসলে নিজে না তৈরি করেই বুঝতে পারবেন না। আপনি তৈরি করে নিজে খেয়ে দেখবেন এই রুটিগুলো কতটা সফট হয়ে থাকে। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিয়েছি। দেখুন, আমি কিন্তু অনেকগুলো রুটি বানিয়েছি খুব অল্প সময়ে। সময় বাঁচানোর একটা ভালো পদ্ধতি কিন্তু এইটা। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের এতটুকু হলেও উপকারে লাগবে। যারা চাকরি করেন, সংসারের কাজে অনেক ব্যস্ত থাকেন, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক পারফেক্ট। এখন কিন্তু রুটি ছাড়া আমাদের কারোরই চলেই না দিন, সকালে রাত্রে দুবেলা রুটি। তো এই রুটিটা যদি এত সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি, আমাদের অনেকটা সময় বেঁচে যাবে আর কষ্টটাও অনেকটা কমে যাবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সুন্দর ফুলে উঠছে, প্রত্যেকটা রুটি এভাবে ফুলে উঠেছে। আর এই রুটিগুলো এতটা সফট, আপনি নিজে তৈরি করলেই বুঝতে পারবেন। ঠিক এই পর্যায়ে দেখুন আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। আর এই রুটিটা কতটা সফট হয়েছে সেটা আপনি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, হাতের ভিতরে একদম মোমের মতো গলে যাচ্ছে মনে হচ্ছে, এতটা সফট হয়েছে এই রুটি। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।